আলহামদুলিল্লাহ, আজকে যদিও সারাদিন খুব বৃষ্টি ছিল, মাঝে মাঝে একটু ফাঁকা ছিলাম, তারপর যেহেতু আপনাদেরকে খাঁটি মধু খাওয়ানোর জন্য চেষ্টা করছিলাম, আর বিশেষ করে আজকে একটু কষ্ট করাটার মূল কারণ ছিল আমার বন্ধু একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছি, মোহাম্মদ রাসেল। ও মূলত চেয়েছিল চাকসহ মধু, আর ও চাকসহ মধু দেওয়ার জন্যই আজকে অনেকটা কষ্ট করতে হয়েছে। তো এখান থেকে ওকে কেটে আমি মধুটা দিয়েছি, আর এতটুকু এখানে রেখেছি। আর এই মধুগুলো এখানে আমার বিদ্যমান আছে, একবার অরিজিনাল চাকের মধু, এটা কোনো চাষের নয়, অরিজিনাল চাকের মধু। হয়তোবা তুমি একটু ক্যামেরা এদিকে নিয়ে আসো, একটু দেখাও যে আসলে মধুটার কোয়ালিটি। আমার এই মধুটা এক পর্যন্ত ছাকা হয় নাই, যে কারণে মাছিগুলো এখনো দেখা যাচ্ছে, মাছিগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কিছুক্ষণ আগেই বাদ মাগরিব বন্ধুকে এখান থেকে 2 কেজি চাক সহ দিয়ে এসেছিলাম। আর যাদের লাগবে ইনশাল্লাহ মধুটা একবার অরিজিনাল খাঁটি মধু। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি আমি, এই যে মধুটা আমরা যে বয়ামে রেখেছি, এই বয়ামগুলোতে সাধারণত মধু এবং ঘি রাখতে নেই, কারণ এই বয়ামগুলো প্লাস্টিকের, যার দরুন এগুলো একটু কয়েকটা দিন গেলে মধুটা একটু বাসনা হয়ে যায় এইগুলোতে রাখলে। আপনারা যারা মধু নিচ্ছেন বা নিবেন, এই মধুগুলো এই প্লাস্টিকের বয়ামগুলো থেকে সরায় নিয়ে আপনারা কাচের বয়ামগুলোতে মধুগুলো রাখবেন, ইনশাল্লাহ ঠিক থাকবে। আর যেহেতু শীতের মৌসুম, আপনার বাচ্চা ঠান্ডা কাশি জ্বর এগুলোর জন্য মধু যেহেতু সেবা, আর আপনার বাচ্চার এই ঠান্ডা কাশির জন্য কমপক্ষে অবশ্যই মধুটা আপনি ঘরে রাখতে পারেন। আর ইনশাল্লাহ এটা প্রাকৃতিক চাকের মধু, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম। আর অন্য অন্য মানুষের মতো অনলাইনে যারা আলহামদুলিল্লাহ ব্যবসা করেন, ওইভাবে কথা বলা, অনলাইনে কথা বলা বা অনলাইনে বিজনেস করা বা চাক কেটে চাক কাটার ভিডিও মিডিও করা, এটা আমার কাছে অতটা পছন্দনীয় নয়। যার দরুন আপনাদেরকে ওই অতগুলো, আর আমার যিনি এই চাকগুলো কেটে দেন উনিও এটা স্বচ্ছন্দ বোধ করেন না যে ভিডিও করবা, মানুষের বিশ্বাসের উপর নির্ভর করে। তবে ইনশাল্লাহ আপনি নিয়ে দেখতে পারেন, হয়তো একটা বার ঠকলেন, তবে সস্তা না আস্থা খুঁজুন। এতটা কষ্ট করে আপনাদের কাছে এই খাঁটি মধুগুলো পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। আশ্চর্য জাগে, আসলে আমাদের ভেজাল খেতে খেতে আসল এবং নকল এই পার্থক্যটা আমরা ভুলে গিয়েছি যে কোনটা আসল কোনটা নকল। আর একটা বিষয় আপনাদেরকে মধু সম্পর্কে জানিয়ে রাখি, কিছু সময় কিছু ফুলের মধু পাতলা হয়, আর কিছু মধু কালো হয়, কিছু মধু আপনি দেখতে পাচ্ছেন এটা এখানে কিছু সময় রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন মধুটা, এই আপনি দেখাই, এই যে চাক, এই যে চাকটা মধু লেগে আছে আলহামদুলিল্লাহ।
সব ফুলের মধু একই রকম হয় না। আর আরেকটা বিষয়, কিছু মধু জমে যায়, আর জমে গেলে আমরা ভাবি যে এটা 2 নম্বর মধু বা এটা বানানো মধু, কিন্তু কিছু ফুলের মধুই আছে যেগুলো জমে যায়। জমে যাওয়ার দরুন সেগুলো যে 2 নম্বর হয় এমনটা না। তবে আলহামদুলিল্লাহ অনলাইনে অনেকে ব্যবসা করছেন বা আমরাও করছি। তো অন্যদের মতন আমি আপনাদেরকে ওইভাবে সুন্দর বচন ভঙ্গিতে বা আকর্ষণীয় কথা কোনো বলতে পারছি না বা বলতে পারি না। আর আমার যা দেখতেছেন এটা কোনো ক্যামেরা না, মোবাইল থেকে আমি ভিডিওগুলো করছি আপনাদের দেখানোর জন্য। আজকে দিয়ে এসেছি আমার বন্ধুকে এখান থেকে 2 কেজি, ওনাকে দিয়ে এসেছি, বাকি এতটুকু আছে ইনশাল্লাহ। আর কয়েকটা অর্ডার আছে, শেষ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব প্রাকৃতিক চাকের মধুগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমার পেজের নাম মোহাম্মদ আব্দুল হাকিম, এখানে গেলে ইনশাল্লাহ দেখতে পাবেন। আর আমার এটা খাঁটি পণ্য, মোহাম্মদ আব্দুল হাকিম খাঁটি পণ্য, এই সেতে চলতেছে ইনশাল্লাহ, আপনি দেখতে পারেন। পাশাপাশি এটার সাথে, মধুর সাথে আপনি আমার কাছ থেকে, আপনারা হয়তো আমার কাছ থেকে খাঁটি ঘি পাবেন, নো কেমিক্যাল, কোনো ডালডা বা কোনো কিছু মিক্সচার করা থাকবে না ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি, খাঁটি ঘি। এবং এই শীতের মৌসুম আসতেছে, আপনারা পাবেন খেজুরের গুড়, যেটা সাধারণত বাজার থেকে আমরা কিনে, যেহেতু শীতের মৌসুম পিঠা পুলি খাওয়ার জন্য আমরা নিয়ে থাকি। তবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদের জন্য আস্থা রাখতে পারেন ইনশাল্লাহ। 1 নম্বর খেজুরের পাটালি গুড় বা পাটালি আপনাদেরকে দিতে পারবো কয়েকটা দিন পরে ইনশাল্লাহ। তো যারা নিতে চান ইনশাল্লাহ আমার ভিডিওর শেষে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইন মানে ডেলিভারি, মানে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই ইনশাল্লাহ জানাবেন যারা নিতে চান প্রাকৃতিক চাকের মধু। এখন মোটামুটি একটু চাক আছে এখানে, আর বাকিগুলো আমার বন্ধু রাসেলকে দিয়ে দিয়েছি, উনি নিয়েছে অনেকগুলো। ইনশাল্লাহ এতটুকুই আপনাদের জানানোর জন্য ভিডিওটা করা মূলত। আসলে এই ভিডিও করে বিজনেস করা এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। এমনি অনলাইন দু একটা ভিডিও ছাড়ি, মধুর বা পাটালির বা ঘির ভিডিও ছাড়ি, তবে সামনাসামনি এসে এগুলো বলা নিজের কাছে কেমন যেন লাগে। তারপরেও যেহেতু অনলাইনের যুগ, প্রতিযোগিতার ব্যবসা, এই জন্য আমি আপনাদেরকে দেখালাম। আজকের মতন ইনশাল্লাহ এখানেই দেখাবো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব। যদিও আপনারা অনেকেই চান যে ভাই আপনি যখন চাক কাটান বা আপনি যিনি চাক কেটে দেন তার ভিডিওটা দিবেন, আসলে এভাবে ভিডিও আমার করা হয় না। আর আমার যে মোবাইলটা আমি হয়েই ওঠে না। যাক, সর্বোপরি ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু বললাম, যাদের লাগবে ইনশাল্লাহ জানাবেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, মধু যারাই নেবেন এই মধুগুলো নিয়ে প্লাস্টিকের এই বয়ামগুলোতে রাখবেন না, অবশ্যই মানে কাচের বয়ামগুলোতে রেখে দিবেন ইনশাল্লাহ। আজকে এতটুকু, দেখাবো অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।